মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল ২০০৫ থেকে ২০১৮ সাল।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক, নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
ফুলি, মা কয়েছে সব ঠিক করে দিবে, তুমি কোনো চিন্তা করো না।
আমি তো তোমাকে সাথেই আছি।
আপনি থেকে কি করবেন? কি ক্ষমতা আছে আপনার? আমাকে যখন পাচার করে দিয়েছিল আপনি কিছু করতে পারেছিলেন?
সত্যি আমি কিছু করতে পারিনি, কিন্তু মা আমি খুব চেষ্টা করেছিলাম।
আপনি আবার চেষ্টা করবেন, পারবেন না। আমরা গরিব মানুষ, আমাদের উপর দয়া করেন।
ফুলি, মন খারাপ করো না, আমি তো আছি না।
আপনি কি পারবেন আমায় নিয়ে সাত সাগর পাড়ি দিয়ে চলে যেতে, যেখানে আমাদের কে খুঁজে পাবি না?
মা,
কি বা
ফুলি কয়েছে তাকে সাত সাগর পাড়ি দিয়ে নিয়ে যাতি, যেখানে আমাকে আর কেউ খুঁজে পাবে না, সেখানে যাতে কি মেলা দূর, আমি যেতে পারবো?
সাত সমুদ্র?
হুম
হ বাপ, মেলা দূর আর মেলা টাকা লাগে। কিন্তু তুই সেখানে যাবি কেন বাপ? আমি তো তোকে কলাম, আমি সবকিছু তো ঠিক করে দিব, খালি আমি যেমন যেমন কয়েছি তেমন তেমন করে চলতে হবে, তাহলে আর কোনো চিন্তা নাই।
হুম। মা, আব্বা কবে আসবি?
ওলো তো কাল সকালেই আসবে। কেন বাপ?
না না, এমনি কলাম।
ও আচ্ছা, যা বাপ শুয়ে পড়, অনেক রাত হয়েছে।
ঠিক আছে।
বাপ শোন।
হুম।
দাও।
এই চাবিটা দাও তো। এ কি, টাকা কোথায় গেল?
কি করছেন?
হ্যাঁ ছিল তো 2 লাখ টাকা, কোথায় গেল?
ভালো করে খুঁজে দেখেন।
অন্য সব ব্যাপারে তো ভুল হতে পারে, কিন্তু টাকার হিসাবে তো আমার ভুল হয় না।
আপনি কি করতে চাচ্ছেন? আমি আপনার টাকা নিয়েছি?
আরে তুমি যে নেও নাই সে ব্যাপারে আমি নিশ্চিত। পল্টু কোথায়?
এ কি করেছো বাপ, সর্বনাশ, এ তো মেলা টাকা। তুমি কি আমাকে জানি বাঁচতে দিবা না? ফুলি।
কেন চাচি, ফুলি যে কল সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে নিয়ে যাতি, ওখানে যাতি অনেক টাকা লাগে, মা কয়েছে, এজন্য তো নিয়ে আসি।
তুমি টাকা নিয়ে ফিরে যাও আর কও আমি তোমাকে ফিরিয়ে দিয়েছি। আমি তোমাকে ভালোবাসি না, তুমি একদম আমাকে ভালোবাসো না।
না না না, এ মিথ্যা কথা, আমি তোমারে খুব ভালোবাসি, খুব।
তুমি টাকা নিয়ে বাড়ি যাও, তোমার বাবাকে ফিরিয়ে দাও আর বাপের কাছে মাপ চাও, তাহলেই বুঝবো তুমি আমাকে সত্যি ভালোবাসো।
পল্টুটা গেল কোথায়?
কনে যে গেল ঠিক বুঝতে পারতেছি না, কি জানি নদীর ধারে গেল কিনা।
আর নদীর ধারে তো টাকা সাথে করে নিয়ে যায়নি।
টাকা যে পল্টু নিতে পারে আমি তো বিশ্বাসই করতে পারছি না।
আমি পাচ্ছি। আর এর সাথে যদি ওই বাড়ির কোনো সম্পর্ক থাকে, ওদের নিশ্চিহ্ন করে তারপর ছেলেকে দেখব।
একটু ধৈর্য ধরেন, পল্টু ফিরে আসুক, তারপর না হয় যা খুশি করবেন।
আমি এখনই যাচ্ছি ওই বাড়িতে, আমার বিশ্বাস পল্টু ওখানেই আছে।
আব্বা, আমাকে আপনি মাফ করে দেন, আমি অন্যায় করেছি। ফুলি আমাকে ভালোবাসে না, আমাকে তাড়ায় দিছে। যার জন্য টাকা চুরি করেছিলাম সে আমাকে কয় আমি পাগল, আমাকে তাড়ায় দিছে। আপনি আব্বা ঠিকই কয়েছেন, ফুলি ভালো না, আমি ওই বাড়িতে যাবো না আব্বা।
না রে বাপ, তুই যে ভুল বুঝতে পেরে ফিরে আইছিস আমি তাতেই খুশি। আয় আমার কাছে আয়। এবার কত বাপ, টাকাটা কি জন্য নিছিলি? এর আগে তো কখনো নেও নাই।
আব্বা, উনি আমাকে কয়েছিল সাত সাগর বাড়ি দিয়ে নিয়ে যেতে। মাকে কলাম, মা কয়েছে সে তো অনেক দূর, জাতি মেলা টাকা লাগে, তাই টাকা দিয়েছিলাম আব্বা। আমি আর যাবো না বলির কাছে আব্বা, আমি আর যাবো না, বলি ভালো না।
মা, ও মা, আমার কোথায় কাজে লাগাই দাও না। কাজ করলে কিছু তাই হবে, আলাদা কাজ, কাজ করলে যা পাবো আমি তোমার হাতে দিব।
হায় রে লক্ষ্মী মা আমার।
মা, আমিও বুবুর সাথে কাজ করব।
তোরা দুই বোন লেখাপড়া শিখলি নে, সারা জীবন তো কাজ করেই খাতি হবি। এই যেমন আমি খাচ্ছি।
বুবু, কি খবর? ঝড় ঝাপটা সব তো শেষ?
আল্লাহর রহমতে আপাতত গেছে ভাই।
আচ্ছা, আপাতত শেষ হলে হবে, আবার যখন আসে তখন দেখা যাবে। আচ্ছা বুবু, একটা কথা তোমার সাথে বলতে চাই।
কও না ভাই, কি কথা? তুমি কথা কবা সেজন্য কি আমার অনুমতি লাগবে?
বাইরে বিদেশে চলে যাওয়ার পর একা মার তো অনেক কষ্ট হচ্ছে, তাই বলছিলাম ফুলি যদি একটু যাইতো, মাকে একটু সাহায্য করতো, তাহলে খুব ভালো হতো।
ও ভাই, ফুলি তো এখনই আমারে কইতেছিল কাজ করতে চাই, অন্য কারো কাছে দিতে তো ভরসা পাইনি।
তাই নাকি? কি রে ফুলি, যাবি আমাদের বাড়িতে?
যাবো মামা।
আমিও যাব।
তুই মার সাথে থাকবি।
ফুলি, তাহলে পারলে কালকে থেকে চলে আয়।
আমি দিয়ে আসবানে ভাই।
যাই বুবু।
আচ্ছা।
আজিজ,
জি ভাইজান।
আমাকে আবার বেরোতে হবে।
বেরোতে হবে মানে কি বলেন ভাইজান? আপনার এই শরীর নিয়ে কোথাও যাওয়া কি সাজে?
কোথায় যাবেন ভাইজান? কোথাও যদি কোনো কাজ থাকে তাহলে সোহেলকে বলেন, ও করে দেবে।
আমি একজনকে খুঁজছি, 35 বছর পার হয়ে গেল, পেলাম না।
কাকে খুঁজছেন চাচা? এতদিন তো শুনিনি।
এতদিন বলিনি বলে শুনোনি।
কে সে? আর তাকে পেয়ে বা কি করবেন?
খুন করব।
কেন চাচা, সে কি করেছে?
মিথ্যে কথা বলে তোমার চাচিমাকে পাক সেনাদের হাতে তুলে দিয়েছিল।
আমি একটা কথা বলবো এখন, কেউ কিছু মনে করবেন না, আপনাকে বলবো, আপনাকে দলে নেওয়াটাই আমাদের ভুল হয়েছে।
দলে তো আবার আপনারা নেন নাই, আমরাই আপনাদের দলে আছি, নাইলে এতদিন তো নিশ্চিহ্ন হয়ে যাইতে।
আমরা না এলে আপনাদের কি অবস্থা হতো সেটা ভেবে দেখছেন?
আরে নিজেরা নিজেরা তর্ক করে নিজেদের ক্ষতি করার কোনো মানে হয় না।
গেদু মিয়া, তোমার চুপ থাকাই ভালো। আমাদের সামনে যে খুব ভালো কিছু অপেক্ষা করতেছে তা কিন্তু না।
কি অপেক্ষা করছে আমি জানি।
কি জানেন?
মহা দুর্যোগ।
এই দেখো, বললাম না তুমি চুপ থাকো।
ঠিক আছে, থাকলাম।
গফুর ভাই, আপনি আপনি বলেন।
আপনারা তো জানেন সামনে নির্বাচন, নির্বাচনে তো জিততে হবে।
ইনশাল্লাহ আমরা জিতবো।
জিতবো বলে তো চুপচাপ বসে থাকলে হবে না, নিজেদের প্রস্তুত হতে হবে।
আমরা তো কাজ করতে প্রস্তুত, এখন কিভাবে কি করতে হবে আপনি বলে দিন গফুর ভাই।
আমাদের প্রথম যেটা করতে হবে, ভোটারের পালস বুঝতে হবে, মানে তাদের মনোভাবটা আমাদেরকে ধরতে হবে, তারা আসলে কি চায়, জিন্দাবাদ নাকি জয় বাংলা।
আচ্ছা, মানুষ সবাই কি জয় বাংলা চায়?
100 বার চাই, সব বাঙালি চায়। বঙ্গবন্ধুকে চায় না এমন কোনো বাঙালি আছে নাকি? উনি তো বাংলাদেশটাকে এনে দিয়েছেন। সব বাঙালির হৃদয়ে উনি বাস করেন। আর যে তাকে হৃদয় ধারণ করতে পারে না সে তো আসলে বাঙালিই না।
আমার মনটা ভরে গেল। তুমি তো সবসময় ঘরেই থাকো, গৃহবধূ, তাই না? বাইরে কারোর সাথে কোনো যোগাযোগ হয় না। তুমি যখন এ কথা বলছো তার মানে হলো গিয়ে বাইরে অনেক লোক আছে যারা এই কথা বলেন।
আপনার ভাই কি বলে জানেন? আমরা নিশ্চয়ই আবার দেশ গড়ার সুযোগ পাবো।
আমরা যদি না জিততে পারি তাহলে কি অবস্থা হবে ভাবতে পেরেছেন?
কি হবে গফুর ভাই?
পালাবার পথ পাবেন না।
তাই নাকি? ঠিক আছে, ওটা আমার উপরে ছেড়ে দেন।
গেদু ভাই, আপনাকে আমার সন্দেহ হয় যে আপনি সত্যি সত্যি আমাদের লোক কিনা।
আপনারা চাইলেও আমি ওদের লোক হইতে পারবো না, আমি গেলেও ওরা আমাকে নেবে না, তাই আমি এখানে আসি এবং থাকবো।
এমন লোক থেকে আমাদের লাভ কি?
লাভ আছে জনাব, লাভ আছে। আমি আপনাদের অপকীর্তির সাক্ষী।
কি লাভ নাই?
এই দেখো আবার নিজেদের মধ্যে গোলযোগ। গোবর ভাই, গেদু আসলে আপনাকে ভক্তি শ্রদ্ধা করে, ও কিন্তু আমাদেরই লোক, ওকে ভুল বুঝবেন না,
ভুল বোঝার ব্যাপার না এটা। এই লোকটা তো মাঝে মাঝে এমন আজে বাজে কথা বলে কলজে কেঁপে ওঠে।
ওর ওটা স্বভাব।
ঠিক আছে ঠিক আছে, সামনে নির্বাচন, এখন নির্বাচন নিয়ে আমাদের ভাবতে হবে। যদিও আমি জানি যে নির্বাচনে আমরাই জিতব, তবুও শত্রুকে দুর্বল ভাবতে নাই।
কি রে বাপ, এখানে খাড়ায় কি করো?
আচ্ছা মা, ফুলিক কতদিন না দেখে থাকতে হবে?
যতদিন লাগে থাক না বাবা, এতে করে তোকে দুজনের জন্যই মঙ্গল। তাছাড়া ফুলি তো এখন কাজ করে।
আচ্ছা মা, ফুলিক যদি আমাদের গদিতে কাজে তাহলে কেমন হয়? একসাথে কাজ করতে পারবো।
না না বাপ, তোকে দুজনেরই দূরে রাখা হয়েছে যাতে করে তোরা দুজনেই দুজনের ভুলে থাকতে পারিস। আর তোর বাপ তো সেটাই চায়।
ও, তাহলে তো কাছে যাওয়া যাবে না। মা, আমি যেমন দূরে দূরে থাকতে পারছি, ফুলিও কি পারছে?
পারছি তো।
আমাকে ভুলে যাবে না তো?
তুই ওকে ভুলতে পারিস? তাহলে ফুলিও পারবি না।
আচ্ছা তাহলে ঠিক আছে।
পল্টু না?
হ্যাঁ সোহেল ভাই,
খারাপ খারাপ, কই যাও?
আরে বাজারে যাচ্ছি।
আচ্ছা পল্টু, তোমার সাথে যখন দেখা হয়ে গেল কিছু কথা বলে নি।
কও,
তুমি তো আমাদের দলে।
তোমার আবার কোন দল?
আমার দল হচ্ছে তোমার দাদা যেই দলে ছিল সেই দল, মুক্তিযোদ্ধাদের দল।
তাহলে আমি সেই দলে।
আমাদের দলের হয়ে তোমার কিন্তু কাজ করতে হবে।
ঠিক আছে কর। আচ্ছা সোহেল ভাই, ফুলি কোন দলে?
ফুলি, ফুলির মা সবাই আমাদের দলে।
হ্যাঁ তাইলে তো হবে। এখন কি ভোট দিতে যাচ্ছ?
মানে এখন না তো, যেদিন ভোট হবে সেদিন তোমাকে আমি বলবো,
তো কখন? আচ্ছা কয়ে দিও, আমাকে তো একটু শিখাই দাও। আমি তো এবারই প্রথম ভোট দেবো, তা আমি তো জানি নে।
কোনো সমস্যা নাই, আমি তোমাকে সব শিখাই দেবো, বুঝাই দেবো। আর শোনো, এইবার ভোট তুমি শুধু একলা দিচ্ছ না, নতুন ফুলিও এইবার প্রথম ভোট দিচ্ছে। এরকম তোমার মতো ফুলির মতো যারা প্রথম ভোট দিচ্ছে তারাই তো আমাদের আশার, তাদের দিয়ে তো আমরা শক্তি সঞ্চয় করব। তোমাকে বুঝাই দেবো, ফুলিকে বুঝাই দেবো, তোমরা সবাইকে বুঝাই বলবা যেন মুক্তিযুদ্ধের পক্ষে ভোট দেয়।
আচ্ছা বাজারে যাচ্ছ তুমি?
ঠিক আছে? না না, আমি একটু ফুলির বাড়ি যাব, তুমি যাও, তুমি যাও।
জমিলাবু বাড়িতে আসো? জমিলাবু,
ও সোহেল, কেমন আছো ভাই?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আল্লাহ রাখছে ভাই ভালো।
আচ্ছা, তোমার সাথে একটা জরুরি কথা বলতে আসলাম। ভোট কিন্তু চলে আসতেছে, ভোট দিতে যাবা না?
অবশ্যই ভোট দিতে যাব। কি করছো, যাব না মানে? ভোট কবে?
তারিখ এখনো ঠিক হয় নাই, ঠিক হলে আমি তোমাকে জানাই দেবো।
সেই কবে থেকে শুনতেছি ভোট হবি ভোট হবি, ভোট তো হচ্ছেই না।
না না, এবার ঠিকই হবে, <laughs> অবশ্যই হবে।
আমি কি ভোট দিতে পারবো না?
তাহলে তো যাব।
ওরে বাবা, অবশ্যই ভোট দিতে পারবা। তুমি বড় হও তখন তুমি ভোট দিতে পারবা।
আমি তো বড় হইছি, আমি তো বাড়ির সব কাজ করি।
ইস, তুমি ফুলিপুর মতো বড় হও তখন তুমি ভোট দিতে পারবা।
আচ্ছা।
ফুলি কই?
কলে পানি আনতে গেছে।
ফুলি গেলাম, এবার প্রথম ভোট দিব। আচ্ছা, ভোট তো চলে আসতেছে, ভোটের সময় একটু চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। ভোটের সময় দেখবে নানান রকমের মানুষ নানান ধরনের লোভ দেখাবে তোমারে। শুধু তুমি না, আত্মীয় স্বজন যারা আছে সবাই তুমি বলবা কোনো লোভে পড়া যাবে না, আমরা আমাদের দলের ভোট দিব। এবার কিন্তু ভোট আমাদের বাঁচা মরার ভোট, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তির ভোট দিতে হবে।
হ্যাঁ ভাই ঠিকই বলেছ, এবার আমাদের জিততেই হবে। মুক্তিযুদ্ধের পক্ষে সরকার আলি তবেই আমাদের বাঁচন।
অবশ্যই আসবে। তুমি তোমার মতো করে কাজ করো, আর আমি যেটা বললাম এটা মাথায় রেখো। আমি যাই, আমার দরকার আছে, সব জানাবো।
তুমি আমাকে সময় মতো সবকিছু জানাবে। আচ্ছা
গেলাম বাবু।
ইনশাল্লাহ এবার আমরা জিতবই।
এই দেখো রহিমা বেগম। আচ্ছা, পল্টু কি ফুলের কথা ভুলতে পারেছে?
না,
ভুলতে তো হবেই, আমার সর্বস্ব চলে যাবে, তবু তো আমি ওই মেয়ের সাথে বিয়ে দেবো না। ও তো বিদেশ থেকে চরিত্রহীন হয়ে ফিরেছে।
তাই যদি হয় তাহলে তো সেজন্য আপনি দায়ী।
চুপ, একদম চুপ। তুমি দিন দিন লাগাম ছাড়া হয়ে যাচ্ছ, সাবধান হয়ে যাও, তাহলে এমন টান দেবো যে সারা জীবন আকাশের দিকে তাকায় থাকতে হবে।
দেখেন, এমন ভাবে টান দিয়েন না যে আপনার নিজের লাগাম ঠিক থাকে না, নিজের লাগামটাই ছিঁড়ে যায়।
শোনো, সব সময় পল্টুর কানের কাছে গেদু মিয়ার নাম কবা, বলতে বলতে একসময় রাজি হয়ে যাবে। আহা, কি সুন্দর আদর্শ একটা বউ পাবো, সেই সাথে কত সম্পত্তি, টাকা পয়সা।
পাবেন পাবেন, তবে পরেরটা পাবেন। আগেরটা পাতি হলে ফুলিরেই লাগবে, বুঝতে পারিছেন?
ও মা, মা,
কি হয়েছে?
ফুলিবুর মতো আমারও কাজে লাগিয়ে দাও না। আমি তো বাসন মাজতে পারি, কল থেকে পানি আনতে পারি, চাল বাছতে পারি। বুবু আইসো?
এই নে, খাইছিস?
না, খাবো। কি?
বড় মাছ আছে, আমার তুই খেয়ে নে।
তুই এ বাড়িতে খাবার এনেছিস, কাজটা ভালো করিসনি। ওরা জানলে কি মনে করবি?
আমি আনিনি, আম্মাই তো দিল। আমি কলাম আমি খাবো না, আমার খাবারটা বাড়িতে নিয়ে যাব। আম্মা কলো তুই খেয়েও যা, ছোট বোনের জন্য নিয়েও যা। কথা খান শুনি চোখ ভরি পানি আসলো মা। ওরা কত ভালো মানুষ, ওখানে আমি কত ভালো ভালো খাই। তোমার কথা আর আসমানির কথা খুব মনে পড়ে মা।
তাই তোমাকে করছিলাম বুবুর মতো আমাকেও কাজে লাগিয়ে দাও, তাহলে আমিও ভালো ভালো খাতে পারবো, মার জন্য ভালো খাবার নিয়ে আসতে পারবো।
আয় শোনা, চল খেতে দে। মা খাবার দিচ্ছি, তুমি আসো।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।